কুরআন বিরোধী অবস্থান নিলেন সবসময়, অথচ আপনি কি করলেন, মরে যাওয়ার পরে আপনার সন্তানরা কয়েক খতম কুরআন শরীফ দিয়ে দিল আর মনে করলেন জান্নাতে চলে গেল, আর কোনো খোঁজখবর নেই। সন্তানও কখনো আসে না নামাজের মধ্যে, এসে আব্বার জন্য দোয়াও করে না, কিছুই না। এটা কিন্তু তেমন কোনো কার্যকারী পদক্ষেপ না আমার ভাইরা। তো এই জন্য আমি বলতেছিলাম কুরআন হলো আমার জন্য রহমত, আমার জন্য বরকত, যদি আমি কুরআনকে পড়তে পারি, যদি আমি কুরআনের আলোচনা শুনতে পারি। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআম একশো পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন, বলে এই যে কিতাব, এই যে পবিত্র কুরআন, আনজালনাহু মুবারাকুন, আল্লাহ বলেন আমি এই কুরআনকে কি করেছি, বরকতময় করে নাজিল করেছি। সুতরাং এই কুরআন বরকতময়, আপনি ব্যক্তি জীবনে ধরবেন, আপনার জীবন ইনশাআল্লাহ বরকতময় হয়ে যাবে। আপনার পরিবার কুরআন ধরবে ইনশাআল্লাহ, কুরআন পরিবারকে ইনশাআল্লাহ বরকতময় করে দেবে। সমাজ কুরআন ধরবে ইনশাআল্লাহ, সমাজ বরকতময় হয়ে যাবে। রাষ্ট্র কুরআন ধরবে ইনশাআল্লাহ, রাষ্ট্র বরকতময় হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশ্ব যদি কুরআন ধরে ইনশাআল্লাহ বিশ্বের মধ্যে বড় বড় গজব, বড় বড় আযাব যে আসে, ভূমিকম্প হয়, এগুলো ইনশাআল্লাহ হবে না। আল্লাহ ইনশাআল্লাহ কি করবেন? রক্ষা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ ইনশাআল্লাহ কি করবেন? রক্ষা করবেন। তো এই জন্য আমার ভাইয়েরা আমাদেরকে কুরআন ধরতে হবে। আল্লাহ বললেন ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকা, এটা এমন একটি কিতাব যা বরকতময় করে আমি আল্লাহ নাজিল করেছি। সুবহানাল্লাহ। সুতরাং কুরআন আপনি ধরেন, আপনি বরকতময় হয়ে যাবেন ইনশাআল্লাহ। ফাত্তাবিউহু, সুতরাং হে দুনিয়ার মানুষ, তোমরা ওই কুরআনের আনুগত্য করো, কুরআনকে মেনে চলো। ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন, এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পাও, কুরআনের বিধিবিধান যেগুলো আসছে ওই বিধিবিধানগুলোকে ভয় পাও, জাহান্নামকে ভয় করো। এইগুলো যদি করতে পারো লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপরে রহম করা হবে, তোমাদের উপরে দয়া করা হবে। আমরা আল্লাহর রহম চাই না? আল্লাহর রহম চাই, দয়া চাই, অথচ যে জায়গায় দয়া আছে, যে পথে দয়া আছে, যে কাজে দয়া আছে, সেই কাজটা করতে চায় না। কোরআনের মধ্যে দয়া আছে, আল্লাহ ঘোষণা করলেন। আল্লাহর কোরআনকে পরিবর্তন করতে পারবে? এক নুক্তা পরিবর্তন করতে পারছে এখনো? কেউ পারবেও না কিয়ামত পর্যন্ত। যেদিন কোরআন উঠে যাবে সেদিন আর কেউ কোরআনের একটা নুক্তাও বলতে পারবে না। তো কারো পরিবর্তন করার কোনো সামর্থ্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে দিয়ে রাখেননি। ওই কোরআন বলতেছেন আমি বরকতময়, আল্লাহ রব্বুল আলামিন আমাকে বরকতময় করে নাজিল করেছে। তোমার বরকতের দরকার, রহমতের দরকার, আল্লাহর রহমের দরকার, আল্লাহর দয়ার দরকার, তুমি আমাকে অনুসরণ করো, আমাকে মেনে চলো, আমার যে বিধিবিধান আছে সেগুলোকে ভয় করে চলো, আমি তোমার জন্য রহমতে পরিণত হব, আমি তোমার জন্য বরকতে পরিণত হব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমাদের অবস্থা কি? আমরা অনেক সময় কি করি, কোরআনের আলোচনা হচ্ছে, বসে গল্প করতেছি। অনেক সময় বসে বসে কি করি দেখেন, যখন আলোচনা শুরু হয়, নামাজ পড়ার সময় আছে, এসে পড়বেন, বারান্দার দিকে পড়বেন। আর এসে পড়লেও কি করবেন, দুই রাকাত নামাজ বারান্দা একটু এক পাশে গিয়ে পড়া ভালো। পড়বেন কোরআনের আলোচনা, এটা শোনা আপনার জন্য জরুরি, কিছুই তো জানেন না, সূরা ফাতিহাও ঠিক করতে পারেন না। তো দরকার ছিল কি কোরআনকে বোঝা, কোরআনকে শোনা। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন সূরা আরাফ দুইশো চার নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন কুরআন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু, তোমার উপরে ফরজ হলো তুমি কুরআন শ্রবণ করো। আমি বললাম কথা, ফাসতামিউ লাহু কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, কুরআন যখন তেলাওয়াত করা হয়, কুরআন থেকে যখন আলোচনা হয়, ফাসতামিউ লাহু, তুমি তখন অন্তরের কান দিয়ে কুরআনকে শ্রবণ করো। অংশিতু, এবং চুপ থেকে কথা বলো না। অর্ডার কি আমার না আপনার নাকি আল্লাহর? অর্ডার কার? এই অর্ডার কার? অংশিতু, চুপ হয়ে যাও, কথা বলা যাবে না। লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমরা তোমাদের উপরে আল্লাহর রহম আসে, আল্লাহর দয়া আসে। আপনি যদি কোরআন কেউ তেলাওয়াত করতেছে, কেউ কোরআনের ব্যাখ্যা করতেছে, শুনতেছেন মহব্বতের সাথে যে আল্লাহ এটাই তো আমার হেদায়েতের বাণী, আপনি তো এটাই তো হেদায়েতের বাণী হিসেবে প্রেরণ করছেন, এখান থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করতেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার উপর রহম করা, তোমার উপর দয়া করা আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য কেমন যেন জরুরি হয়ে গেল। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তুরহামুন, তুমি যদি দয়া পেতে চাও তাহলে কোরআন আলোচনা শোনার সাথে সাথে তুমি থেমে যাও, অন্তর দিয়ে কোরআনকে শ্রবণ করো, চুপ করে যাও, কথা বলো না। দেখেন, এই কোরআনকে মহব্বতকারী যারা কোরআনকে ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ রব্বুল আলামিন এদেরকে আল্লাহর পরিবার হিসেবে ঘোষণা দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআনকে মহব্বত করে, ভালোবাসে, কোরআনের জন্য যারা মেহনত করে, কোরআনের জন্য যারা দান করে, কোরআনকে মহব্বত করে, ভালোবাসে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এরা হলো আমার পরিবার। বোঝেন, আপনি যদি কি হন, আপনার আপনি যদি আল্লাহর পরিবারের সদস্য হন তাহলে আপনি কত সম্মানিত। পৃথিবীর সব কিছু আল্লাহর কিনা? ইহকালে যা আছে সব কিছু আল্লাহর, পরকালে যা কিছু আছে সব কিছু আল্লাহর। এমন একজন স্রষ্টার পরিবারের সদস্য আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, যারা কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, কোরআনের শাসন কায়েমের জন্য চেষ্টা করে, কোরআনকে নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনে যারা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এরা কোরআনের পরিবার, এরা হলো আল্লাহর পরিবার। কারা, কাদের, কার পরিবার? আল্লাহ রব্বুল আলামিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ঘোষণা দিয়েছেন যে ওরা হলো আমি আল্লাহর পরিবার। দেখেন, ইবনে মাজার দুইশো পনেরো নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাসি, নিশ্চয় দুনিয়াতে আল্লাহর পরিবারের কিছু সদস্য আছে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলে আল্লাহ রসুল, আল্লাহর পরিবারের সদস্য আবার কারা? মানহুম, তারা কারা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন আহলুল কুরআন আহলুল্লাহি খাসাতুহু। এবার যারা কোরআনকে নিয়ে চলে, কোরআনকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসে, সারাদিন যাদের মেহনত কোরআন নিয়ে, এরা হলো কোরআনওয়ালা, এরা হলো আল্লাহ রব্বুল আলামিনের পরিবার। সুবহানাল্লাহ, আল্লাহর পরিবার। তো আমাদের যেরকম আমাদের পরিবারের যদি কি হয়, কারো কষ্ট হয়, অসুখ হয়, আমাদের মন খারাপ থাকে না সবার? টেনশন থাকে না সবার? সবার ব্যথা লাগে না? আমার মা অসুস্থ, আমার ব্যথা লাগে কি না?
আমার স্ত্রী অসুস্থ, আমার সন্তান অসুস্থ, আমার ব্যথা লাগে কিনা? আল্লাহর তো কোনো সন্তান হয় না, আল্লাহর তো কোনো স্ত্রী নাই। তবে আল্লাহ রব্বুল আলামিন মহব্বত যাদেরকে করেন তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নিজের পরিবারের সাথে তুলনা করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরা আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ। দেখেন সহিহ ইবনে হিব্বানের একশো চব্বিশ নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কুরআনকে মহব্বত করার কারণে আল্লাহর পরিবার হয়ে যাবে এদের অবস্থা কি? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফা। কুরআন কিয়ামতের ময়দানে যেদিন একটা নেকির জন্য দৌড়াদৌড়ি করবেন কোথাও পাবেন না, কেউ নেকি দিতে যাবে না, তখন তখন যার পক্ষে সুপারিশ করে হয়ে যাবে কুরআন। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফা, কুরআন এমন সুপারিশকারী হবে যার সুপারিশ গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ। মুশাফফা গৃহীত হয়ে গেছে, গ্রহণ করা হয়ে গেছে। ও মাহিলুন মুসাদ্দাক, আর এমন প্রতিরোধকারী প্রতিবাদকারী হবে আল্লাহর সামনে, আযাবের সামনে এমন প্রতিরোধ করবে মুসাদ্দাক, অর্থাৎ যার প্রতিরোধকেও মেনে নেওয়া হবে যে না, তুমি যখন কোরআন আমার এই বান্দার পক্ষে দাঁড়িয়ে গেছো, আমিও তোমার পক্ষ নিলাম, যাও আমার বান্দাকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে কোরআনকে আজকে সামনে রাখবে, মানে নিজের ব্যক্তি জীবন কোরআন অনুযায়ী সাজাবে, নিজের পারিবারিক জীবন কোরআন অনুযায়ী সাজাবে, যে কোরআনকে সামনে রাখবে সমাজকে কোরআন অনুযায়ী সাজাবে। আপনি কোরআন মানেন না, নামাজ মানেন না, নামাজ পড়েন না, কোনোদিনও আসেন না, আর কি করেন, মনে করছেন যে আমি জান্নাতে যাব না। মান জাআলা আমামাহু, মান জাআলাহু আমামাহু, মান জাআলাহু আমামাহু, যে ব্যক্তি কোরআনকে সামনে রাখে, কাদাহু ইলাল জান্নাহ, এই কোরআন এক সময় তাকে নিয়ে, তাকে টেনে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। ওমান জাআলাহু খালফাহু, আর যে ব্যক্তি কোরআনকে পিছনে রাখে, অর্থাৎ আমি সুদ খাচ্ছি, আমি ঘুষ খাচ্ছি, চুরি করছি, ডাকাতি করতেছি, অবৈধ কাজ করতেছি, সব অবৈধ কাজ আমার সামনে, কিন্তু কোরআন বলতেছে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, ছিনতাই করা যাবে না, রাহাজানি করা যাবে না, নামাজ ছাড়া যাবে না, আল্লাহর আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেওয়া যাবে না, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেওয়া যাবে না, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে অবস্থান নেওয়া যাবে না। কোরআন এগুলো বলে, আমি কোনোটাই মানি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনকে পিছনে রাখবে, আমার দল বলেছে কোরআন বিরোধী কথা, আমি দলের সাফাই গেয়ে যাচ্ছি না, আমার দল বলেছে তো সব ঠিক হয়ে গেছে, হালাল হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পিছনে নিবে কোরআন তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, কোরআন তাকে শেষ পর্যন্ত ঠেলা দিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তো এই জন্য আমার ভাইরা, আমাদেরকে কোরআন ধরতে হবে, কোরআনকে মহব্বত করতে হবে। এমনকি দেখেন তিরমিজি শরীফের দু হাজার নয়শো চোদ্দ নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যখন মানুষের বিচার হবে, কুরআন যখন আমার পক্ষে সুপারিশকারী হবে, এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনওয়ালাকে বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন, তুমি তো কুরআন পড়তে, কুরআনকে মহব্বত করতে, কুরআনকে ভালোবাসতে, নিজের সন্তানকে কুরআন শিখিয়েছো, একটা কাজ করো, তুমি আজকে জান্নাতের দিকে উঠতে থাকো। ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা, কুরআনওয়ালাকে বলা হবে পড়ো, ওয়ারতাকি, আর উপরের দিকে ওঠো, ওয়ারাত্তিল, আর তারতিলের সাথে সুন্দর করে পড়ো, কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেমন তুমি দুনিয়ার মধ্যে পড়তে, ফাইন্না মনজিলাকা ইন্দা আখিরি আয়াতিন তাকরাউহা, কেননা তোমার জান্নাতের স্থান তো ওই পর্যন্ত যাবে যেই পর্যন্ত তুমি কুরআন পড়তে পারবে। সুবহানাল্লাহ। কুরআনের যত আয়াত পড়বে জান্নাতের দিকে তত বেশি উপরে উঠতে থাকবে। সুবহানাল্লাহ। তো এই জন্য আজকে কুরআন আজকে আমাদের বুকে নেওয়ার দরকার। আমাদের সন্তানকে আজকে মহব্বত করি না আমরা? সন্তানকে মহব্বত করে না এরকম এমন কোনো পিতা আছে, মা আছে এমন কেউ? আরে নিজেকে আগুনের মধ্যে ফেলে দিতে পারে কিন্তু সন্তানকে ফেলে না। আজকে সন্তানকে মহব্বত করেন, অথচ সন্তানের কোরআনের জ্ঞান দিলেন না, কোরআনের এলেম দিলেন না, কোরআনের বিদ্যা দিলেন না। আমাদের যশোর একটা স্কুল আছে, অক্ষর শিশু শিক্ষালয়, উদিসির নিয়ন্ত্রণে যে শিক্ষা প্রতিষ্ঠান, ওখানে একটা বাচ্চা মেয়ে হিজাব পড়ে গেছে, কি বলছে সে হিজাবের, তাকে ভর্তি করতে ভর্তি করা হলো না, হিজাব খুলে আসতে হবে নাহলে ভর্তি করা হবে না। এই জন্য মুসলমানদের প্রতি আহ্বান করবো, মাইকের আওয়াজ যেখানে যায়, এই উদিসির যে শিক্ষালয়, শিশু শিক্ষালয় আছে অক্ষর, আমাদের ওই যে পোস্ট অফিসের অপোজিটে, এদের এত বড় সাহস, এরা তাকে হিজাব খুলতে বাধ্য করেছে, না হলে ভর্তি নেবে না। ছোট একটা বাচ্চা, শিশু। দেখেন, এই জন্য আমার সন্তানকে আমি জাহান্নামে ফেলে দিচ্ছি না তো, এটা আমাকে ভাবতে হবে। ডিসেম্বর মাস, এখন আপনার সন্তানকে ভর্তি করাবেন, একটু ভেবে ভেবেচিন্তে ভর্তি করার দরকার। আমার সন্তান যেন কোরআনের শত্রু না হয়ে যায়, আমার সন্তান যেন ইসলামের শত্রু না হয়ে যায়, আমার সন্তান যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের দুশ্মন না হয়ে যায়, আমার সন্তান যেন জাহান্নামী সন্তান না হয়। আমার ভাইরা দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকা ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনের ইলম অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। সন্তান জান্নাতে যাওয়া এটাই হলো চূড়ান্ত সফলতা। সন্তানকে তিন বিঘা জমি দিয়ে গেলেন, চূড়ান্ত সফলতা না, এই সন্তান হয়তো এই জমির কারণে জাহান্নামে চলে যাবে। সন্তানকে নামাজি বানালেন, সন্তানকে কুরআনওয়ালা বানালেন, সন্তানকে আপনি কি করছেন, মোটামুটি আপনি জমি দেবেন না এরকম না, হ্যাঁ সেটাও চেষ্টা করেন, বৈধ তরিকায় চেষ্টা করেন, কিন্তু আগে কোরআন দিতে হবে সন্তানকে। তাই আপনার সন্তানের সবচেয়ে বড় উপকারটা আপনি করলেন, জান্নাতের রাস্তাকে সহজ করে দিলেন। দেখেন এক হাদিসের মধ্যে আসছে, ইবনে মাজাহ দুইশো উনিশ নম্বর হাদিস, লম্বা হাদিস, আমি আপনাদেরকে তরজমা শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু যর, তুমি সকালবেলা পবিত্র কুরআন থেকে একটি আয়াত শিক্ষা লাভ করবে, এটা কত দামি জানো? হ্যাঁ আবু যর, তুমি যদি একশো রাকাত নফল নামাজ পড়ো, এর যে সওয়াব হবে তার চেয়ে বেশি সওয়াব হবে পবিত্র কুরআন থেকে একটি মাত্র আয়াত শিক্ষা লাভ করলে। সুবহানাল্লাহ। একশো রাকাত নফল নামাজ পড়েছেন কোনোদিন? একজন মুসল্লি আছে যে হুজুর আমি দিনে একশো রাকাত নফল নামাজ পড়েছি, কোনোদিন জীবনে কেউ পড়েনি। অথচ একটি আয়াত মাত্র শিক্ষা লাভ করবেন, শিক্ষা অর্জন করবেন। মাদ্রাসার মধ্যে এরকম আয়াত কি হয়েছে, শত শত আয়াত আপনার ছেলে, আপনার সন্তান তেলাওয়াত করতেছে, শিখতেছে। নবীজি এরপরে বলেন, আর যে ব্যক্তি কি করবে, আবু যরকে বলতেছে, আবু যর, যে ব্যক্তি এলেমের একটা অধ্যায়, এলেমের একটা অধ্যায় যে ব্যক্তি পড়বে কোনোদিন সকালে উঠে, ওই ব্যক্তি এক হাজার রাকাত নফল নামাজ, কয় রাকাত বললাম? এক হাজার রাকাত নফল নামাজ। আপনি একটা মাসালা শিখলেন আমার কাছ থেকে, অথবা মাদ্রাসায় গিয়ে যার কাছ থেকে একটা মাসালা শিখলেন, দিনের মাসালা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক হাজার রাকাত নফল নামাজ পড়লে যত সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার চেয়ে বেশি সওয়াব তাকে দান করে দেবেন। সুবহানাল্লাহ। আপনার সন্তান কিন্তু আপনাকে আল্লাহ দিয়েছেন পবিত্র, একেবারে পবিত্র করে একেবারে জান্নাতি সন্তান দিয়েছিলেন, আপনি জাহান্নামে নিয়ে গেছেন। সুতরাং জবাবদিহি তো আপনারই করা লাগবে। আপনার সন্তান একেবারে ফুলের মতো পবিত্র ছিল আমার ভাইয়েরা, কিন্তু আজকে আমাদের এই কোরআনের ব্যাখ্যা আমরা জানি না। কোরআনের আজকে দেখেন অপব্যাখ্যা হচ্ছে। আপনারা জানেন না, বাউল বাউল আবুল সরকার এক বাউল ভণ্ড শয়তান, কোরআনের অপব্যাখ্যা কিভাবে করে শয়তান? বলে কুল আউযু বিরাব্বিন নাস, তোমরা নাসো, মালিকিন নাস, তোমরা নাসো, ইলাহিন নাস, নাউজুবিল্লাহ। ওই শয়তানটা ধরে তো জবাই করার দরকার ছিল, শয়তানটা ধরে জবাই করার দরকার ছিল। কোরআনের ব্যাখ্যা মানে কি? বলে তোমরা নাসো, কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ নাস্তি বলেছে, মালিকিন নাস, নাসো, নাস মানে মানুষ, ওই মূর্খের এতটুকু জ্ঞানও নাই। নাস মানে কি? মানুষ। এরপরে ওই আবুল বাউল সম্প্রদায়ের মিলে নেতৃত্ব দেন বাউল। এই আবুল কি কইছে জানেন? আল্লাহর নিয়ে যে সমস্ত কথাগুলো বলছে আল্লাহ সম্পর্কে, একটাও কোরআনে আয়াত বলে না। বলে আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, বলে কোরআনে আল্লাহ বলেছেন। এত বড় মূর্খ জানোয়ার, কোরআনে আয়াতগুলো তো নির্দিষ্ট, কোরআনে তো কোথাও আমরা পাইনি। কেউ ভাবে দুনিয়ার কোনো মানুষ আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, আউয়ালু মা খালাকাল্লাহু নূর, এগুলো কোরআনে আয়াত? মৌজু বানাও বানাওয়াট কিছু কথা নিয়ে এসে বলতেছেন যে আল্লাহর মুখ না হোক, নাউজুবিল্লাহ, আরও কিছু কথা বলেছে, বলা যাবে না। তাহলে মুখই উচ্চারণ করতে তো ভয় লাগে, আল্লাহর গজব চলে আসে কিনা। এই শয়তানের পক্ষে আবার আমাদের কিছু রাজনীতিবিদ খেপে উঠছে। আরে বাবা, উনি আল্লাহর পক্ষ, আল্লাহকে গালাগালি করেছে, এ নিয়ে তার মাথা ব্যথা নেই। বলে বাউলদের উপর অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, এ নিয়ে তার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। ওই শয়তানও জাহান নামে যাবে, আর যে যে তাকে সাপোর্ট করতেছে সেই শয়তানও কী হবে? জাহান নামে যাবে। খুব ভালো করে শুনে রাখেন, আল্লাহকে গালি গালি গালিগালাজ করেছে কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা হলো বাউলকে কেন গ্রেপ্তার করা হলো।
এই জন্য সতর্ক হওয়ার দরকার। ইমান সকালবেলা ইমান, সন্ধ্যাবেলায় বেঈমান। আল্লাহ হাবিব বলেছেন আমার উম্মতের এমন এক অবস্থা হবে, সকালে ইমানদার ছিল, বিকেলে কী হবে? বেঈমান হয়ে যাবে। এরপর বাউলরা গান গায়, গানগুলো করে কোন গান? বিশ্রী অশ্লীলতা, যে গানে অশ্লীলতা রয়েছে। দেখবেন আপনি এই যে লালন ফকির, লালন ফকির এর গান অধিকাংশ গানের মধ্যে কি অশ্লীলতা। ওদের ব্যাখ্যা ওদের থেকে নেন, ওরা কি লিখছে আপনি মনে করেন ওরে আল্লাহ মনে আধ্যাত্মিক গান গাচ্ছে, ওরা আধ্যাত্মিক গান গায় নারীকে কেন্দ্র করে, নাউজুবিল্লাহ। ওদের ব্যাখ্যা এটা, আমার ব্যাখ্যা না। আপনি ওদের কিতাব পড়েন না, ওদের কিতাব বাউলতন্ত্র, এই কিতাবগুলো পড়েন, দেখবেন যে কি সব, দেখবেন যে কি এগুলো সব নারীকে নিয়ে।